বলছি বলছি এটা দিলেন, আপনি তো আমাকে চেনেন না,
ও কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই। এবার তুমি যাতে কি মুসলমান না হিন্দু আমি জানি না, ঠিক করি
ব্যাপার নেই? আচ্ছা, আর ব্যাপার হচ্ছে কি বলুন তো, আমি গাড়ি নিয়ে আছি, এত ইয়ে করে ব্যাগ নিয়ে আছি, লোকে ভাববে যে আপনি ভাবছেন না তো এরকম কোনো
না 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 না, সেটা ভাবা উচিত নয় যে মানুষের সে উচিত বলবে না। আমি যেটা বলছি আমার বিবেক দিয়ে বলছি, কারণ আমরাও প্রোগ্রাম করতে পারি।
মানে বিপদে।
হ্যাঁ,
ও কাকা শুনুন, কি দেখছেন? হ্যাঁ,
মটর আছে, কাঠি ভাজি আছে,
এই সামনেটা আসুন। কত করে এগুলো?
দশ টাকা বাপ।
সব দশ টাকা?
হ্যাঁ
শুনুন, একটা সমস্যায় পড়ে গেছি।
বলো।
হচ্ছে সমস্যাটা হচ্ছে আমার কাছে টাকা নেই, বুঝলে তো।
হ্যাঁ
আমাকে একটা দুটো খাওয়ানো যাবে? আমরা দুজন আছি।
বুঝতে পারলাম না।
বলছি আমি অনেক দূর থেকে আসছি, তো আমার কাছে না মানি ব্যাগ যেটা ছিল মনে হয় কোথাও পড়ে গেছে।
আচ্ছা,
আমার আমার কাছে টাকা না, আমার খিদে পেয়েছে, আমার খুব ইচ্ছা করছে এই কাঠি ভাজা খাওয়ার। আমাকে দুটো কাঠি ভাজা দেবেন?
আমার তো বেশি নেই, তবে একটাই নিলাম আমি খান
একটা একটাই দুজনে খাবো। দেখুন শুনুন না, ও কাকা শুনুন শুনুন, কোথায় পালাচ্ছেন? কোথায় আপনি চলে যাচ্ছেন না, দিয়ে চলে যাচ্ছেন?
না, ওই যে বললেন যে ব্যাগ পড়ে গেলে পড়ে।
আর পয়সা নেই ঠিক আছে, কিন্তু আপনার সাথে কথা বলতে পারি দুটো।
হ্যাঁ,
আপনি তো দিলেন আমাকে। বলছি বলছি এটা দিলেন, আপনি তো আমাকে চেনেন না,
ও কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই। এবার তুমি যাতে কি মুসলমান না হিন্দু আমি জানি না।
ব্যাপার নেই? আচ্ছা,
না বাবা, আমরা বিক্রি করি আজকে প্রায় অনেক বছর, অনেক দিন ধরে, কিন্তু কেউ যদি বলে যে আমার এই নাই, কিন্তু আমরা পয়সাও দিয়ে তাকেও আশা করি।
আর ব্যাপার হচ্ছে কি বলুন তো, আমি গাড়ি নিয়ে আছি, এত ইয়ে করে ব্যাগ নিয়ে আছি, লোকে ভাববে যে আপনি ভাবছেন না তো এরকম কোনো
না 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 না, সেটা ভাবা উচিত নয় যে মানুষের সে উচিত বলবে না। আমি যেটা বলছি আমার বিবেক দিয়ে বলছি, কারণ আমরাও প্রোগ্রাম করতে পারি।
মানে বিপদে।
হ্যাঁ
মানে আমি এখন বিপদে পড়েছি, আপনার কাছে চাইলাম চাইলাম তো আপনি আমাকে দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই আচ্ছা, এই এই যে দিলেন আপনি আমাকে, কোনো দাবি রাখবেন না তো?
ও কোনো ব্যাপার নাই, কোনো না, আল্লাহর রাস্তায় আমি তোমাকে এ করি, ব্যাগটা যাবো আমি।
কোনো দাবি রাখবেন না? শুনুন না, আরে পালাচ্ছে, আরে আপনাকে আমি পৌঁছে দেবো, আসুন। বলছি আমার কথাটা শুনুন আগে, আপনি তো চলে যাচ্ছেন।
চল।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে সুরাব।
সুরাব।
হ্যাঁ, শেখ,
কি সুরাব, কি পুরো নাম বলুন? সুরাব শেখ। বাড়িটা কোথায়?
রাধানগর।
রাধানগর। আপনার ছেলে পেলে আছে বাড়িতে?
হ্যাঁ, দুটি
কটা? দুটো। বড় না ছোট?
বড়।
বড়। আর ছেলে দেখেন আপনাকে?
হ্যাঁ
কি এমনি কি করে, কিছু কাজ টাজ করে নাকি?
হ্যাঁ, এমনি কাজ করে মাঠে ঘাটে।
মাঠে ঘাটে কাজ করে? আরে তা পালাচ্ছেন কেন আপনি? শুনুন না আমার কথাটা শুনুন, আমি পালাচ্ছেন
কথা বলতে যে আমাকে বাসটা বেচতে হবে,
আর আমি আমি বিক্রি করিয়ে দেবো দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে আমি বেচবো আপনার হয়ে আজকে।
আমার বাসটা বেচছে
আমি যে জিজ্ঞেস করলাম আপনি কিছু মনে করছেন না তো?
না,
আপনি শুনুন,
ওই কথাটা বারবার রিপিট করতে না।
আচ্ছা, ভাবছিলাম যে চাইবো চাইবো কিনা, অনেকক্ষণ দাঁড়িয়ে আপনাকে দেখলাম, যে ভাবলাম যদি চাই দেবেন কি না, আপনি দিলেন।
না ওই যে, হ্যাঁ, ওই যে বললে যে ওই ওই দ্বিতীয় ওই কথাটা দ্বিতীয় আর বলা হবে না,
আপনার সত্যি বলছি, হ্যাঁ
বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন? ওই কথাটা দ্বিতীয় আর বলা হবে না,
বাস, এটা সব ওপরওয়ালার ইচ্ছা।
কি বলার ইচ্ছা।
মানে আমার ইয়েতে রুজিতে এটা ছিল, চাই পয়সা দিয়ে হোক আর না বিনা পয়সায় হোক,
হ্যাঁ, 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 না দেওয়া হোক, ওইটা উনি মাপছে তোমার, আমি মাপি না, সে দেওয়ার মালিক সে।
সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ
বলছি যে এই যে ডেটা দিলেন আমাকে, একটা সত্যি কথা আমি বলি এবার, আমার কাছে পয়সা আছে, আমি শুধু আপনাকে দেখছিলাম যে আপনি আমাকে দিচ্ছেন কি না।
বলো। না না,
আমি অনেকজনের কাছে ট্রাই করলাম যে তারা আমাকে দিল না, বুঝলেন তো। তা আপনার কাছে চাইলাম, আপনি আমাকে চেনেন জানেন না, দিয়ে দিলেন। মানে আপনার সত্যি সত্যি, হ্যাঁ ব্যাপার হচ্ছে কি বলুন তো, আপনি সত্যি কথা বলি, আপনি অনেক বড় মনের মানুষ।
আমি অনেকজনকে দিয়েছি। আমরা এই পেটে ব্যবসা করে খেতে পারি। সেদিন একজন মানে ভিক্ষা করছিল না, যাই করছিল, বললো বাবা আমার কাছে কিছুই নাই, আমার খুব খিদে লেগেছে। তুমি কি খাবে? বললে যে বাবা আমি দুটি ভাত হলে খাবো। আসুন, এই হোটেল ওনাকে দেখিয়ে দিলাম, এই যা খাবে খাও, পয়সা আমি ঘুরে করে নেবো।
কারণ আপনি অনেক বড় মনের মানুষ, আপনি শুধু আমাকেই নয়, তার মানে আপনি সবার জন্যেই করেন।
না না,
মানে সব আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আপনাকে রুজি দিয়েছে বলে আজকে আপনি করতে পারছেন।
আমাকে হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আপনি আরও বড় হন।
আল্লাহ রসুল তোমাকে করছেন এটা।
একদম আল্লাহর ইচ্ছে ছাড়া কিচ্ছু হয় না।
হ্যাঁ আর না, সেই যাইকে সব সেই সারা সব।
একদম,
তাহলে সেই ভিক্ষুককে আমি যখন ভাত খাওয়াইলাম, তখন সে যখন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া চাইছে যে আল্লাহ এর যখন আর আর বললে বিশ্বাস করলেন না, আমি তারপর থেকে আর সেই লোকটাকে দেখতে পাই,
হ্যাঁ।
তারপর থেকে আর দেখতে পেলাম না।
আচ্ছা, আপনি আপনার কাছে কতগুলো হবে এখন প্যাকেট?
গুনতে হবে।
তাহলে গুনুন তো, পঞ্চাশটা।
হ্যাঁ
তাহলে বলি, তাহলে আমি সব কটা নেবো।
দেখুন এবারে কত হচ্ছে।
পাঁচশো টাকা হচ্ছে,
হ্যাঁ, তুমি সাড়ে চারশো টাকা দেবেন।
সাড়ে চারশো টাকা দিলে খুশি হবেন?
হ্যাঁ, এক একদম খুশি।
একদম খুশি? আমি আপনার সব কটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দিন। হ্যাঁ,
আমি পয়সাটা দিই আপনাকে, পাঁচশো টাকা। আর ফেরত দিতে হবে না আমাকে?
না আলহামদুলিল্লাহ।
না।
আল্লাহ।
আরে আমি তো আপনার ছেলের মতন, আপনি আমাকে চেনেন না, সব দিয়ে দিলেন।
হ্যাঁ।
আরেকটা ব্যাপার আছে শুনুন, এবার বলি। আপনাকে পাঁচশো টাকা দিলাম, এই সব কটা নিলাম আপনার কাছে, ঠিক আছে?
হুম।
আমার আরেকটা কাজ করে দেবেন আপনি? এই যেগুলো নিয়ে আমি তো সব নিয়ে যেতে পারবো না, তো পারলে এই কিছু যদি রাস্তায় গরিব মানুষ দেখেন তাদেরকে বিলি করে দেবেন।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা।
এটা আমার আবদার, শুনুন, এটা আবদার আমার, সবাই কিন্তু দেয় না।
ও হ্যাঁ, ওইটা উচিত কথা।
এই দশটা টাকা ব্যাপার হচ্ছে, আপনি দশ টাকা জিনিস আমাকে দিলেন, আপনাকে চেনে না না, এই দশ টাকাটা কিছু না, আপনার কাছে কত টাকা সারাদিন খুব বেশি হলে দুশো তিনশো টাকা ইনকাম করেন, তার মধ্যেই আপনি দিলেন এটা আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার রুজি তো ওর মধ্যেই হয়, ওই টাকাতেই আপনাকে সংসার চালাতে হয়।
হ্যাঁ, যা দেবো ওপরওয়ালা, যা, হ্যাঁ কষ্ট হলেও আমার সেই ওপরওয়ালা দেবে, কিন্তু আমাকে সেটা বললে হবে না যে আমার এটা কষ্ট হলো, কিন্তু সেইটা মনের মধ্যে কই দিলে আল্লাহ রসুল বলবে যে কিরে তোকে এতই করছিস তুই এইটা আবার উ করছিস কেন?
ও যা হলো ওপরওয়ালা, কষ্ট করে হলেও এই দশটা টাকা দিতে পারছিস না, একদম বলবে এরকমই।
দশ টাকা। হ্যাঁ
খুব ভালো থাকুন, আপনার সঙ্গে ভালো লাগলো খুব কথা বলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ।
আপনি আরে এরকম করবেন না, এইগুলো খুব খারাপ জানো তো।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে, হ্যাঁ ভুল হয়ে গেছে।
আপনি হাত মেলান আমার সঙ্গে, এটা আমিও, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার কোথায় বাড়ি বাবা?
আমার বাড়ি বর্ধমানে।
বর্ধমান।
হ্যাঁ
আচ্ছা, আর তুমি যেটা বলেছো আমি সেটা বুঝতে পেরেছি, যে কেউ যদি ভিক্ষু চায় যে বাবা আমাকে একটা দাও, আমি পয়সা নাই, সঙ্গে সঙ্গে তার বলতে হবে না আল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ, রুজির রুজি রুজির মালিক তো আল্লাহ।
এইটাই যেটা বললেন এইটাই তো হচ্ছে দামি কথা।
কে আপনি, আমিও জানতাম না যে আপনি আমাকে দিয়ে দেবেন, আর আপনিও জানতেন না আমি সব নিয়ে নেবো, কেউ জানতো না।
না না না,
ঠিক আছে, ভালো থাকবেন, আসছি তাহলে।
হ্যাঁ
আল্লাহ ভালো রাখুক আপনাকে, সুস্থ থাকুন, ঠিক।
হ্যাঁ হ্যাঁ।